তরুণ প্রজন্ম একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে যারা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে ইচ্ছুক, আমরা আমাদের জায়গা থেকে নতুন দল গঠন করেছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তো এনসিপির পক্ষ থেকে আমরা এখন পুরো বাংলাদেশে এনসিপির আমরা যারা রয়েছি, শুভাকাঙ্ক্ষী বলি, সমর্থক বলি, কিংবা কেন্দ্রীয় কমিটিতে যারা রয়েছে, আমরা প্রত্যেকটি গ্রামে গঞ্জে ইউনিয়নে উপজেলায় আমাদের জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে আমাদের আমরা যে জিনিসগুলো করতে চাই, যেভাবে একসাথে কাজ করতে চাই সেগুলো তুলে ধরছি। কারণ খুব স্বাভাবিকভাবে গ্রামে সবার আগে আমার পার্টির নাম জানা, ধীরে ধীরে আমার মার্কার নাম জানা, আমি কি কাজ করতে চাই, আমার মন মানসিকতা কেমন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কি খালি নির্বাচনের সময় আসি নাকি অন্য সময় যখন জনগণের দরকার তখন আসি। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আমাদের যারা জনসাধারণ রয়েছে গ্রামগঞ্জের, আমাদের সাধারণ মানুষ যারাই আসলে আসল বাংলাদেশ, তাদের সাথে আমরা মতবিনিময় করছি, জনসংযোগ করছি। আমরা ঘুরে ঘুরে রাস্তাঘাট দেখছি যে কোন রাস্তাগুলো দিয়ে কেমন মানুষ চলাচল করে, রাস্তাগুলোর কেমন অবস্থা। কারণ আমাদের তো সামর্থ্যের একটা সীমাবদ্ধতা আছে, মানে বাংলাদেশের যদি বলি, সেই জায়গায় ধরেন আমার এখানে পঞ্চাশটা রাস্তার সমস্যা, তাহলে আমার একটা প্রায়োরিটি সেট করতে হবে, কোন পাঁচটা আগে করতে হবে, কোন পাঁচটা পরে। তো আমরা যারা জনপ্রতিনিধি হতে চাই, আমরা যদি মাঠ পর্যায়ে এভাবে দেখে বেড়াতে পারি, তাহলে আমরা আসলে আসল জিনিসটা বুঝতে পারবো, ব্যথাটা বুঝতে পারবো। যেমন এখানে ধামর ইউনিয়ন, আটোয়ারি উপজেলা, panchagarh জেলার এই ইউনিয়নের যে প্রধান মসজিদটি পিছনে রয়েছে, এটি আগুন ধরে পুরো মসজিদটি পুড়ে গিয়েছিল। তো ওনারা ওনাদের জায়গা থেকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে গিয়েছিল আমার কাছে এর পূর্বে। সেটা দেখে আমি যতটা ব্যথা অনুভব করেছি, তাড়না অনুভব করেছি, এখানে আমি এসে যখন সরজমিনে দেখছি যে একটা মসজিদ পুড়ে গিয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে, এই মসজিদের পোড়া টিনগুলা দিয়ে একটা অস্থায়ী মসজিদ তৈরি করে মানুষ অনেক কষ্ট করে এখানে নামাজ পড়ছে। আমাদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব সার্বিক অবস্থায় চোখ দিয়ে পানি ফেলছে। তো তখন এই ব্যথাটা আসলে বোঝা যায়। এবং সাথে সাথে আমরা যে যত জায়গা আমাদের জায়গা থেকে যোগাযোগ করতে পারি আমরা করার চেষ্টা করছি। আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে এই মসজিদটি আবার মসজিদ হয়ে উঠবে। তো এভাবে আমরা যখন আমাদের দলের পক্ষ থেকে, আমাদের এনসিপি এই পার্টির পক্ষ থেকে মাঠ পর্যায়ে যাব, মানুষের কাছে মিশবো, মানুষের ব্যথা শুনবো, সে অনুযায়ী কাজ করব, আমরা বিশ্বাস করি আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারবো, মানুষের মনে পৌঁছাতে পারবো। এবং এভাবেই এনসিপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে উঠবে এবং বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব ওই সংসদে করবে সবচেয়ে বড় সমস্যাটা কোথায় আসলে?
ইনশাআল্লাহ।
সমস্যাটা হচ্ছে এখন বাংলাদেশের একটা অংশ মানুষ, খুব অল্প সংখ্যক মানুষ হয়তো ধীরে ধীরে ওইটুকু মন মানসিকতা ধারণ করছে যে আমি শুধু যেটা ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ। কিন্তু এখনো অনেক মানুষ আছে যেই মানুষগুলো গ্রামে গঞ্জে বলি, ইভেন শহরেও বলি, মনে করে যে এ তো আমার রাজনৈতিক প্রতিপক্ষ অন্য দলের, তাহলে ওকে আমার কোনো না কোনো একটা ব্লেম দিতে হবে, ওর বিরুদ্ধে আমার কিছু না কিছু একটা বলতে হবে, সত্য হোক আর মিথ্যা হোক, ওর আমার নামটা খারাপ করতে হবে। এরকম মেন্টালিটি এখন অনেকে আছে যারা রাজনৈতিকভাবে প্রতিযোগিতা প্রতিযোগী না মনে করে প্রতিপক্ষ মনে করে। এবং আপনি দেখবেন এখানে মাঠ পর্যায়ে ধরেন আমি যখন ইউনিয়নগুলোতে ঘুরে বেড়াচ্ছি, এমন অনেক মা বোন ছিল যারা কোনোদিন রাজনীতির ধারে কাছেও যায় নাই, কিন্তু তারা তাদের জায়গা থেকে মনে করেন বিভিন্ন মার্কায় ভোট দিয়েছে। কেউ হয়তো দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে, কেউ নৌকায় ভোট দিয়েছে, কেউ ধানের শীষে ভোট দিয়েছে। এখন আমার একজন মা যে মনে করেন তার একটা সময় বা একজন ভাই বা একজন চাচা, ধরেন সে পূর্বের একটা সময় নৌকায় ভোট দিয়েছে বা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে বা ধানের শীষে ভোট দিয়েছে। আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি, তারা যদি তাদের জায়গা থেকে মনে করে যে আগের সব কিছুর চেয়ে আমাদের কাছে তারা বেশি আশা দেখে, তারা মনে করে আমাদের উপরে তারা আস্থা রাখতে পারবে, তারা যদি আমাদের কাছে আসতে চায়, তারা কিন্তু কোনো বড় নেতা ছিল না, তারা কোনো অন্যায় অপকর্ম কোনো কিছুই করে নাই, তারা কোনো খুন গুম হত্যা এসবের সাথে জড়িত ছিল না। উনি একজন শুধু ওনার কাজ ছিল পাঁচ বছর একবার গিয়ে ভোট দিত। তো উনি যদি এসে এখন আমার পাশে দাঁড়ায়, আমি তো ওনাকে সরাই দিতে পারবো না। উনি বাংলাদেশের একজন নাগরিক। মানে আপনারা আপনারা তো এখানে সাধারণ মানুষ, আপনাদের সাথে আজকে আমার প্রথম দেখা হচ্ছে। আপনারা আপনাদের জায়গা থেকে বলেন তো কোনো একজন মানুষ ধরেন আগে ধানের শীষে ভোট দিত কিংবা দাঁড়িপাল্লায় বা নৌকায় মনে করেন ভোট দিত, আর কোনো অন্যায় অপকর্মের সাথে কখনোই জড়িত ছিল না, লোক হিসাবে যদি আপনাদের জিজ্ঞাসা করেন আপনারা বলবেন ভালো লোক। তো ওই লোকটা যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তো একটা নতুন দল, নতুন দলের প্রতিনিধি, নতুন দলের আমার মার্কা থাকবে, তাহলে আমি কি ওই লোকটাকে তাড়াই দিতে পারি? এটা যদি আমরা করি তাহলে আমরা তো একটা দল শুরু করেছি দশ জন, বিশ জন, একশো জন, দুইশো জন মিলে, আমরা যদি এটা করি তাহলে তো আমাদের দুইশো জনে শেষ করে ফেলতে হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা নতুন করে স্বপ্ন দেখছে এই দেশটা নিয়ে ভালো কাজ করতে চায়, ভালো কিছুর সাথে থাকতে চায়, তাদেরকে আমাদের জায়গা থেকে ওইটুকু ভালো কাজ করার সুযোগটা দিতে হবে। এবং আমি একটা জিনিসই শুধু বলবো, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় অনেক আওয়ামী লীগের দোসর যারা অন্যায় অপকর্ম, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি এসবের সাথে জড়িত ছিল, দেশের মানুষের হাজার হাজার কোটি টাকা লুট করে বাইরে নিয়ে রেখেছে। এখন বাইরে থেকে সোশ্যাল মিডিয়ায় এসব প্রোপাগান্ডা চালাচ্ছে এবং দেখবেন যে বিভিন্ন বট ব্যবহার করে তারা শত শত সেম কমেন্ট করে একই পোস্টের নিচে। তো আমাদের জায়গা থেকে আমরা যারা সচেতন নাগরিক আছি বাংলাদেশের, এই বিষয়গুলোর প্রতিবাদ করতে হবে, ভালোটাকে ভালো ভালো বলতে হবে। আর হাসিনা যে দেড় হাজার মানুষকে খুন করেছে খালি ক্ষমতায় টিকে থাকার জন্য, এটাও আমাদের বলতে হবে। কারণ সে ক্ষমতায় জনগণের ভোট নিয়ে কিন্তু যায় নাই। বিগত তিনবার কোনো নির্বাচন হয়েছিল? প্রত্যেকটা ভোট সেন্টারে কারচুপি হয়েছে কিনা?
বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের যারা ছিল তাদেরকে ঠিকমতো ঢুকতে দিছে সেন্টারে? তাদেরকে ঠিকমতো প্রার্থী হইতে দিছে? বাড়িতে থাকতে দিছে? জনগণ সাক্ষী দিবে অ্যাকচুয়ালি কি হয়েছে। তো এই দায়গুলা দল হিসেবে আওয়ামী লীগের এবং দলের প্রধান হিসেবে শেখ হাসিনার নিতে হবে এবং এগুলা নিয়েই এই বাংলাদেশে তার বাংলাদেশ নিয়ে চিন্তা করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি চাচা, যেই মানুষটা খালি ক্ষমতায় থাকার জন্য আপনার সন্তানের মতো এরকম দেড় হাজার মানুষকে মেরে ফেলছে, ওই মানুষটার কি বাংলাদেশ রাজনীতি করার অধিকার থাকতে পারে? আমরা পাঁচ বছরে একবার ভোট দিয়ে আমাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করার সুযোগ পাই, ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাই, ওই অধিকারটাও কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল, হয়েছিল কিনা? রাতের বেলা ভোট দিছে, দিনের বেলা একটা জায়গায় একশোটা ভোট দিছে, দিছিল কিনা? তাহলে যারা আমাদের জনগণের অধিকার নিয়ে এই কাজগুলা করছে তাদের বিচার হওয়ার পূর্বে পর্যন্ত বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করার অধিকার থাকতে পারে? কোনো থাকতে পারে না। এটা হচ্ছে জনগণের রায়, জনগণ যে রায় দিবে আগামীতে বাংলাদেশের রায় সেটাই হবে।